Topology honours fourth year. আজকে আমরা একটা টপোলজি কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা দেখব। প্রথমে আমরা টপোলজির সংজ্ঞাটা দেখি বা টপোলজি একটা একটা সেটের টপোলজিতে কি কি থাকে। যদি এক যদি একটা যদি সেট হয় তাহলে এক্স এর টপোলজিতে অবশ্যই যা যা থাকবে, এক নাম্বার ফাঁকা সেট এবং এক্স নিজে বর্তমান থাকবে, তারপর ওপেন সেটের ইউনিয়ন টিতে থাকবে, টপোলজি টিতে থাকবে, ওপেন সেটের সেটও টিতে থাকবে, অর্থাৎ এই তিনটে জিনিস একটা টপোলজির মধ্যে বিদ্যমান থাকবে। এখন আমরা এ দ্বারা সৃজিত এক্স এর একটি টপোলজি আমরা নির্ণয় করব। সলিউশন আমরা লিখিনি, এ is equal to আমাদের দেওয়া আছে one two two four three. এখানে ওপেন সেট হচ্ছে কোনগুলা? একটা টপোলজি একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ থাকে, অর্থাৎ অনেকগুলো সেটের সমন্বয়ে একটা কি টপোলজি বলতে পারি। যখন সেকেন্ড ব্র্যাকেট দুই পাশ থেকে আমরা যখন সেকেন্ড ব্র্যাকেট তুলে দিব টপোলজির, তখন সেটা হয়ে যাবে ওপেন সেট। তাহলে এখানে ওপেন সেট সমূহ কি কি? এতে আমরা ওপেন সেট সমূহ আমরা পাই ওয়ান টু টু ফোর, আর আরটা কি পাই? আরটা পাই আমরা থ্রি। এখন আমরা প্রত্যেকটা ছেদ নির্ণয় করব, এটার সাথে এটার একবার ছেদ নির্ণয় করব, এটার সাথে এটা একবার, এটার সাথে এটা একবার, আবার তিনটা একসাথে আমরা ছেদ নির্ণয় করব। প্রথমে আমরা ছেদটা নির্ণয় করে ফেলি। আমরা যদি পাশে দেখি one two intersection two four, আমরা এখানে কি পাই? কোনটা কমন? অনলি টু। এরপর one two intersection three is equal to কোনো কমন নাই, ফাঁকা set. Two four intersection three কোনো ধরনের কমন নাই, ফাঁকা সেট। আবার একসাথে আমরা যখন ইন্টারসেকশন নিব তিনটার, one two intersection two four intersection three is equal to এটার ইন্টারসেকশন আমরা কত পেয়েছি? টু। আবার এটার সাথে এটার এটার সাথে এটার ইন্টার ইন্টারসেকশন কত পেয়েছি? ফাঁকা। তার মানে এই দুটার ইন্টারসেকশন কত হবে? Is equal to ফাঁকা। তার মানে এটার পুরোটার ইন্টারসেকশন কত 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 পেয়েছি আমরা? ফাঁকা, ফাঁকা সেট পেয়েছি। এ এর উপাদান সমূহের সসীম ছেদ নিয়ে পাই। এখানে যে সেটটা লিখবো এটা হচ্ছে এ এর টপোলজি। তাহলে এখানে কয়টা উপাদান থাকবে? আমাদের এক নাম্বার থাকবে ফাঁকা সেট এবং এক্স নিজেই থাকবে। এটা প্রথমে আমরা লিখে ফেলি, একটা ফাঁকা সেট আর একটা এক্স লিখে ফেললাম। তারপর এর এর ওপেন সেট সমূহ লিখবো। এর ওপেন সেট সমূহ আমরা একটু আগে লিখেছি। ওপেন সেট বলতে এখানে যে সেটগুলো আছে এটা যদি তুলে দিই, এটা যদি তুলে দিই তাহলে এটা হয়ে গেল এর ওপেন সেট।
এগুলো আমরা লিখে ফেলবো। One two two four three. একটু আগে আমি যে ছেদ নিয়েছি সেখানে আমরা পেয়েছি কি অনলি টু পেয়েছি আর একটা ফাঁকা সেট পেয়েছি। তাহলে এই এক্সটা কোত্থেকে, এই এক্স হচ্ছে টপোলজির মধ্যে ফাঁকা সেট এবং এক্স নিজে থাকবে সেটা। এখন আমরা এই বি এর সংযোগ নির্ণয় করব, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা আমরা সংযোগ নির্ণয় করব। এখানে আমরা যদি এটাকে আর একটু সাজিয়ে যদি লিখি বইতে যেভাবে আছে, সেক্ষেত্রে আমাদের কি এটা হবে ফাঁকা সেট এবং এক্স পরে লেখা হয়েছে সেখানে এটা বইতে যেভাবে আছে। এখন বি এর সংযোগ নির্ণয় করব, বি এর উপাদান সমূহের সংযোগ নিয়ে আমরা প্রথমে এটাকে রাফ করব, খসড়া নির্ণয় করি। প্রথমে one two two four union নির্ণয় করব। আমরা কি পাই ওয়ান টু ফোর একটা, one two union three, one two three, one two union two, one two. এরপর আমরা টু ফোরের সাথে এটা সংযোগ নিব। আর বাকি আছে ফাঁকা সেট আছে, এক্স আছে, এটাও নিই। ওয়ান টু ইউনিয়ন ফাঁকা সেট, তাহলে আমরা আমরা কি পাবো only one two, one two union X is equal to X, কারণ এক্স এর মধ্যে ওয়ান টু আছে, অর্থাৎ one two three four is equal to one two three four, এটা সমান এক্স। এরপর আমরা এটা নিয়ে শুরু করি, two four union three is equal to two three four, two four union two is equal to two four, two four union ফাঁকা set is equal to two four, two four union X is equal to X. এরপর three union two is equal to, আমরা এটাকে আগে আগে পরে করে লিখতে পারি, তাহলে টু থ্রি হবে এখানে, থ্রি ইউনিয়ন ফাঁকা set is equal to three, three union X is equal to X, তারপর টু ইউনিয়ন ফাঁকা set is equal to two. Finally আরেকটা বাকি আছে, two union X is equal to X. আমরা এখানে তাহলে কি কি পাই, এটা পেয়েছি, এটা পেয়েছি, এটা এই দুইটা থেকে আমরা একটা নিব, এক্স একটা, এটা পেয়েছি, এটা পেয়েছি, টু ফোর টু ফোর একটা নিব, টু থ্রি থ্রি, এরপর আমরা টু, এখানে আমরা যেগুলো গোল গোল চিহ্ন দিলাম আমরা সেগুলো এখানে লিখব। বি এর উপাদান সমূহের সংযোগ নিয়ে আমরা শেষ থেকে শুরু করব। টপোলজির সংখ্যা থেকে এক নম্বরে আমরা লিখেছিলাম কি ফাঁকা সেট এবং এক্স থাকবে। প্রথমে আমরা নিচ থেকে শুরু করি, তাহলে ফাঁকা সেট, এরপরে সর্বনিম্ন কত আছে টু, তারপর টু থ্রি টু থ্রি, এরপর আছে আমাদের টু থ্রি, তারপর two four two three two four two four, এরপর আছে আমাদের ওয়ান টু ওয়ান টু, এরপর আমরা one two three one two four, তারপর two three four two three four, এটা লিখব। ওয়ান টু লিখছি, ওয়ান টু থ্রি, এরপর ওয়ান টু ফোর, এরপর টু থ্রি ফোর, এরপর আমাদের আর কি বাকি আছে, এক্স বাকি আছে, এটা লিখি। এটাকে আমরা টি দ্বারা প্রকাশ করি, এটাকে আমরা টি দ্বারা প্রকাশ করি, যা এ দ্বারা সৃজিত এক্স এর এ দ্বারা সৃজিত এক্স এর একটি টপোলজি। এখন আমরা যদি লক্ষ্য করি, আমি যে প্রথমে টপোলজির সংজ্ঞাটা লিখেছিলাম সেখানে এক নম্বর কি লিখেছিলাম, ফাঁকা সেট থাকবে এবং এক্স থাকবে। দুই নম্বরে লিখেছিলাম ওপেন সেটগুলোর ইউনিয়ন থাকবে। তিন নম্বর ওপেন সেটগুলোর ইন্টারসেকশন ও সেট টপোলজি থাকবে। তাহলে আমরা লক্ষ্য করি ফাঁকা সেট আছে, এক্স আছে, number one complete. Number two condition, আমরা ওয়ানের সেটও যখন নির্ণয় করেছিলাম সেখানে আমরা কি পেয়েছি, তিন পেয়েছি, আর আরেকটা ফাঁকা সেট পেয়েছিলাম। তাহলে নাম্বার টু নাম্বার থ্রি আমাদের complete. Number three number two ছিল আমাদের ওপেন সেটের ইউনিয়ন, তাহলে এগুলো আমরা পেয়েছি one two two three four one two four one two three. অতএব আমাদের এটাই হচ্ছে নির্ণেয় টপোলজি এ দ্বারা সৃজিত এক্স এর। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।